আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম সবাইকে চাকরি পাঠশালা বিডিতে। আজকে আমরা সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নভেম্বর দুই হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করি। কোন দেশ এলডিসি থেকে উত্তরণের পরও বাংলাদেশকে তিন বছর জিএসপি সুবিধা বহাল রাখার অঙ্গীকার করেছে? উত্তর জাপান। ন্যাটো এর কত নং অনুচ্ছেদে শান্তিপূর্ণ সমাধানের কথা বলা হয়েছে? এক নং অনুচ্ছেদ। সম্প্রতি ইন্দোনেশিয়ার সাবেক কোন প্রেসিডেন্টকে জাতীয় বীরের খেতাবে ভূষিত করা হয়েছে? সুহার্তো। পানির নিচে বিশ্বের প্রথম ডেটা সেন্টার নির্মাণ করেছে কোন দেশ? চীন। Rapid Support Force R S F কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? Sudan. The Grand Egyptian Museum কোথায় অবস্থিত? মিশর। আরব বসন্ত কোন দেশে শুরু হয়েছিল? তিউনিসিয়া। স্নায়ুযুদ্ধের অবসান ঘটে কত সালে? উনিশশো একানব্বই সালে। নেসেট কোন দেশের পার্লামেন্টের নাম? ইসরায়েল। দুই হাজার পঁচিশ সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? দক্ষিণ কোরিয়া। অর্থনীতি ও বাণিজ্য। দেশের মোট রপ্তানির কত শতাংশ তৈরি পোশাক খাতের? আশি শতাংশ। বাংলাদেশের সয়াবিন বীজ আমদানির প্রধান দেশ কোনগুলো? ব্রাজিল ও যুক্তরাষ্ট্র। আইএমএফ এর তথ্য মতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির কত শতাংশ হতে পারে? উত্তর চার দশমিক নয় শতাংশ। বিশ্বব্যাংকের তথ্য মতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত শতাংশ হতে পারে? চার দশমিক আট শতাংশ। যুক্তরাষ্ট্র চীনের পণ্য রপ্তানির ক্ষেত্রে কত শতাংশ শুল্ক হ্রাস করেছে? দশ শতাংশ। চিপ কোম্পানি এনভিডিয়ার বর্তমান বাজার মূলধন কত? পাঁচ লাখ তিন হাজার কোটি ডলার। প্রথম পাবলিক কোম্পানি হিসেবে পাঁচ ট্রিলিয়ন ডলারের বাজার মূলধন অতিক্রম করেছে কোন প্রতিষ্ঠান? এনভিডিয়া।
বিজ্ঞান ও প্রযুক্তি। কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানোর পদ্ধতি ক্লাউড সিডিং এর জনক কে? Vincent Schaefer. বিশ্বের প্রথম নেট জিরো এনার্জি মসজিদ কোথায় নির্মাণ করা হচ্ছে? সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশের সংবিধানে কত নং অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে? একচল্লিশ নং। জুলাই জাতীয় সনদ প্রস্তাবে সংবিধান সংক্রান্ত প্রস্তাব কয়টি? আটচল্লিশটি। পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সতবার একাদশী প্রহসনমূলক নাটকটির রচয়িতা কে? দীনবন্ধু মিত্র। মহাপতঙ্গ যোগ গল্প দুটির রচয়িতা কে? আবু ইসহাক। দীনবন্ধু মিত্র এর দুইটি উৎকৃষ্ট প্রহসন কোনগুলো? বিয়ে পাগলা বুড়ো ও সতবার একাদশী। জন কিটস কোন যুগের কবি ছিলেন? রোমান্টিক যুগ। মুক্তিতরণ ও স্বাধীনতা তোরণ উদ্বোধন করা হয় কবে? চার নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রস্তাবিত ভোলা বরিশাল গ্যাস পাইপলাইনের দৈর্ঘ্য কত কিলোমিটার? পঁয়ষট্টি কিলোমিটার। দেশের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হতে চলেছে কোথায়? সোনাগাজী, ফেনী। কুসুম্বা মসজিদ কোন জেলায় অবস্থিত? নওগাঁ। বর্তমানে ভুট্টা উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? দিনাজপুর। সোনাদিয়া দ্বীপ কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। সোনাদিয়া দ্বীপের মূল্যবান সম্পদ নিয়ে গবেষণাপত্র প্রকাশ করেছে কোন জার্নাল? Discover Geoscience. Brahmaputra নদ কোন জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? কুড়িগ্রাম। সুন্দরবন কতটি জেলার মধ্যে অবস্থিত? পাঁচটি। বর্তমানে বিমান বাহিনীর প্রধানের নাম কি? হাসান মাহমুদ খান।
আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর সদর দপ্তর কোথায়? জেনেভা। স্থায়ী সালিসি আদালত পিসিএ এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো ছাব্বিশটি। জলবায়ু পরিবর্তনকে সবুজ কেলেঙ্কারি বলেছেন কে? Donald Trump. ডিসেম্বরের মধ্যে দেশের কতজন মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় পড়তে পারে? এক কোটি ষাট লাখ। ওয়াল স্ট্রিট কিসের জন্য বিখ্যাত? শেয়ার বাজার। ওয়াল স্ট্রিট কিসের জন্য বিখ্যাত? শেয়ার বাজার। সিনাই উপদ্বীপ কোন দেশের অংশ? মিশর। কোন মাসে প্রতি বছর কোন মাসে প্রতি বছর জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালিত হয়? নভেম্বর। আফ্রিকার সবচেয়ে জনবহুল ও তেল উত্তোলনকারী দেশ কোনটি? নাইজেরিয়া। তানজানিয়ার মুদ্রার নাম কি? শিলিং। মানামা সংলাপ দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়? বাহরাইন। মানামা সংলাপ দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়? বাহরাইন। এই ছিল আজকের সাম্প্রতিক সাধারণ জ্ঞান দুই হাজার পঁচিশ নভেম্বর মাসের। আশা করি আপনারা এগুলো বারে বারে দেখবেন এবং নোট করে যাবেন, বারে বারে নোট করবেন খাতায় এবং বারে ভালোভাবে পড়াশোনা করবেন ইনশাল্লাহ। আশা রাখি প্রতিদিনকার ভিডিও যদি আপনারা দেখেন তাহলে হয়তো বা সামনে যে কোনো পরীক্ষায় এখান থেকে কমন পেতে পারেন।